এই বিষয়টা কেউ শেয়ার করেন। আপনি সপ্তাহে এখন যদি উড়ে 1-1.5 ঘন্টা উড়ে, কিন্তু এখন উড়ালে জুলুম হয়ে যাবে। মুরগিটা একটা করে ডিম পাড়তেছে, একটা বেজি লাইন বেজি আছে এর ভিতরে, এই দুটো কবুতর। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি। আল্লাহ রশিদ রহমত, আপনার দোয়া ভালো আছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হইল আমার কবুতর। আজকে আমরা যে বিষয় নিয়ে ভিডিও করতেছি, আমার একটা কবুতর মনে করো অসুস্থ অবস্থায় আপনার কবুতরগুলো 2 ঘন্টা 2.5 ঘন্টা দম করতেছে। এই কবুতর এত পরিমাণ উঠছে কালকে উড়ার কারণে আমার কবুতরগুলো একদম পুরো অসুস্থ হয়ে গেছে, একটা কবুতর। আর এমনিতে আমার কবুতর বেশি উড়ে, কারণ হলো পাশে যে বিল্ডিংগুলো আছে, বিল্ডিংগুলোতে আমার কবুতরগুলো বসে, একটু পর পর চিল আসে, চিল আসে উড়ায় দেয়, 1 ঘন্টা 1.5 ঘন্টা দম করে। সকালে তো 2 ঘন্টা দম করে, আবার বসে, বসার পর আবার 15-20 মিনিট জিরায়, জিরানোর পরে আবার কবুতর চিলে আসে, চিলে এসে উড়ায় দেয়, উড়ায় দিলে আবার 2 থেকে 2.5 ঘন্টা মতো দম করে। এবার আমার কবুতর অসুস্থ হয়ে গেছে। এই কবুতরটা আমি এবার রেস্ট করবো না, কবুতর আমি আটকায় দিব, বাসায় উঠবে, বাসায় উঠবে, কিন্তু আমি কবুতরটা রেসে যাবো না। যে মূল্য গেলে বুঝতে পারবেন। শুরু থেকে আসবে বুঝতে চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ দেখে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। কবুতর যে উড়বো কেমনে, বুঝছেন, উড়ার আসল কার্যকরী উপায়, এসব বিষয় কেউ আসলে শেয়ার করেন, ঠিক আছে? এই বিষয়টা কেউ শেয়ার করেন। আপনি সপ্তাহে 3 দিন করে গোসল দেন, কবুতর উড়ান, তারপরে আমার কমেন্ট করেন কবুতর উড়ে কি উড়ে না। রেজা ধান খাওয়াবেন, আর কিচ্ছু লাগবে না। আর মাঝে মধ্যে ছোলা দিতে পারেন, আর আপনার হইলো এই দিবেন, গম দিতে পারেন, আর কিছু লাগবে না। আর বড় ভুট্টা দিবেন এই। আর ডাবলি আছে, ডাবলি কবুতরকে দিবেন না, তাহলে দেখবেন আপনার কবুতর ভালো উঠবে ইনশাল্লাহ। কবুতর খালি গোসলের ভিডিও করে, কিন্তু কখনো কয় না যে গোসল যে কি একটা বিষয়। গোসলে আসলে অনেক ইয়ে আছে, আপনারা গোসল দেন, আপনারা বুঝবেন, বলার কিছু নেই। অনেক আগে ভিডিও করছিলাম, অনেক ভিডিও। আমি আর কিছু করি আর না করি, আমার কবুতর গুলার গোসল দিই। আমার কবুতর যে সুস্থ আছে, অসুস্থ হওয়ার পর যে সুস্থ হয়েছে গোসলের কারণে, আর কোনো কারণ নেই। গোসলটা দেওয়ার কারণে আমার কবুতর সুস্থ হয়েছে। যেদিনকে অসুস্থ হয়েছে পরের দিন ওষুধ খাওয়াইছি, এরপরের দিন আমি গোসল দিছি, পরের দিন কবুতর পুরো চাঙ্গ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এই কাজটা করবেন। কবুতর মার্শাল্লাহ, কবুতরটা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ? এই আস্তে গোসল করতেছে। আমার পরশু দিন মাদিগুলো দিয়েছিলাম, এই যে আমাদের মাদিগুলো দিয়ে এখনো কিছু কিছু গোসল করতে চায়, পানি দিয়ে দিছি, পানি উঠাই দিব আবার। আর এদিকে লব করে অনেক সুবিধা, দেন রোদটা কিভাবে পড়ে। আজকে মনে হয় পাল্লার কবুতর নেই, কালকে আমরা পাল্লা কবুতর পেয়েছিলাম অনেকগুলো, আজকে নেই। আর যে কবুতরটা আমি কথা বলতেছিলাম, কবুতরটা আমি দেখাই আপনি, এই যে অল ভাই, ঠিক আছে, এটাও কোনো অসুস্থ হয়ে গেছিলো, ল্যাসটা আমি উঠাই দিছি, ল্যাসটা উঠাই দেবো, ল্যাসটা উঠছে, কবুতরটা না ফিটিং আছে। এই যে কবুতরটা আমার আস্তে, এই যে কবুতর, ঠিক আছে, এই যে হয় একদম দুর্বল। এখনো যদি উড়ে 1-1.5 ঘন্টা উড়ে, কিন্তু এখন উড়ালে জুলুম হয়ে যাবে। আমি চাইতেছি না উড়াবো, ওরা আমি আটকে দিব। বিড়াল কবুতর যে খাবারগুলো আছে এই খাবারগুলো খাবে, খায় একটু পরিপূর্ণ হবে, পরে দেওয়া উড়াবো। কারণ আনফিট কবুতর দিয়ে আসলে ওরকম ভালো রেজাল্ট করা যায় না। যে কবুতরটা আমার সাথে অনেক সুন্দর, একটাই বাচ্চা হয়েছে, দেখা যায় কি করে। আর আমার প্রত্যেকটা কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ লাল গিয়ারে করার ইচ্ছা আছে, সব লাল গিয়ার কবুতর পালবো, লাল গিয়ার কবুতর ছাড়া কবুতর পালবো না। লাল গিয়ার দেখতে সুন্দর হবে। যে এরা বোনটা মারা গেছে, যে ভাইরাস হয়েছিল আমি মনে করছিলাম এবার কবুতর মনে হয় অর্ধেক গেছে। যাক আল্লাহ রশিদ রহমত, আপনাদের দোয়ায় আর একটু বুদ্ধি খাটাইছি, বুদ্ধি খাটানোর কারণে কবুতরগুলা ঠিক আছে, নাহলে কবুতরগুলো একদম অবস্থা খারাপ হয়ে যেত। প্রথম বুদ্ধি এই যে কবুতর গোসল। আমরা যারা আমাদের যদি জ্বর আসে, জ্বর আসার পরে আমরা কি করি, আমরা ওষুধ খাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ওষুধ খাইলেও আমরা কিন্তু পট্টি দেই না। পট্টি দিবেন এবং সকাল 10টা থেকে 11টার মধ্যে আপনারা গোসল করে ফেলবেন, দেখবেন আপনার যেইটা আছে জ্বরটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আবার অনেকে আছে গোসলও করি না, জ্বর হয়েছে তো হয়েছে, গোসল নেই, গোসল দিবেন। গোসল দিলে কবুতর যেমন পরিপূর্ণতা পায়, মানুষও পরিপূর্ণ পায়। গোসল দিয়ে গোসল করে ফেলবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। এদিকে আমাদের মাদি কবুতরগুলো আছে, মাদি কবুতরগুলো আমরা কালকে পরশু দিন গোসল দিয়েছিলাম, কালকে দিন কবুতরগুলো উঠবে, পরের দিন আমরা আবার গোসল দিয়ে দেবো। এই যে মাদিগুলা, এগুলার এমন একটা অবস্থা হয়েছে যে কৃমির কোন ওষুধটা দিলে ভালো হয় আপনারা আমার একটু মেসেজ করেন, কারণ আমি যে ওষুধগুলো দিতেছি কোনো ওষুধে কার্যকারিতা হইতেছে না। ভালো একটা ওষুধের নাম বলবেন যাতে করে এই ওষুধটা দিয়ে আমি কবুতরগুলো একদম ঠিক করতে পারি। কারণ আমার কবুতর মাদিগুলো একবারে খাবার টাবার খাইতেছে না, যেমন এই কবুতর অল্প খাবার খায়, 5-7টা ভুট্টা খায়, আর কিছু খায় না। আমাদের খাকি এনে এনে দিছি আমি, মানে ঠান্ডা চোখ দেখছেন, এই কারণে স্যার জোড়া দিব না, জোড়া একবারে দিব। আবার নিয়ত করছিলাম জোড়া আগেই দিব, কিন্তু যে মশার উৎপত্তি, জোড়া দিলে আমার কবুতর পুরো লস হয়ে যাবে। তো আমি যেটা করছি 15 তারিখে জোড়া দিব, জানুয়ারি 15 তারিখ। এই ফাঁকে যদি কিছু পাল্লা করতে পারি পাল্লা করবো, পাল্লা করে যেগুলো টিকে ওগুলা, তারপরে ওগুলা বাবা মা মিলাই দিলে কবুতরগুলো জোড়া দিব। আর কবুতর জোড়া দেওয়ার আদর্শ টাইম হলো সেপ্টেম্বরে। যারা বিড়াল কবুতর রাখে, পরগাটা কবুতর, সেপ্টেম্বরে জোড়া দিতে পারলে ভালো হয়। এটা ক্ষেত্রে কবুতরটা 2টা দশক হয়, 2 দশক হইলে কবুতরটা সব কিছু করা যায়। আমি প্রতিবারে পাখির জন্য সমস্যা পড়ি, পাকটা ভালো করে ই করতে পারি না, এই কারণে ভালো করে কবুতর উড়াইতেও পারি না, কবুতর ইউজ করতে পারি না। আমাদের সাদা কবুতরটা এটা আমাদের ঘরের কিনছিলাম খুব অল্প টাকা দিয়েই, কিন্তু এটা আমাদের ঘরে সেট হয়ে গেছে। তো আমাদের গুল্লা যে কবুতরগুলো আছে ম্যাক্সিমাম কবুতর আমরা সেট করে ফেলবো, কারণ গুল্লা কবুতর সেট করলেই ভালো। আর যদি আমার বাসা 6তলা 7তলা থাকতো তাহলে আমি সব কটা কবুতরে সেট করে দিতাম, সেট করলেই ভালো। কলকাতা কবুতর বললে সবচেয়ে বেশি ভালো। পানি দিছি, পানি খাইতেছে, পানি আমি ফালাই দিব এখনই। আর এদিকে আমাদের খাবার বানাইছি, ঠিক আছে, এই খাবারগুলা ই করতেছি, এখনো প্রসেসিং হয়নি, প্রসেসিং করবো আর কি। আমাদের মুরগিটা একটা করে ডিম পাড়তেছে, দুইটা মুরগি একটা মোরগ আছে জায়গায়। আমরা আরো 4টা বা 6টা আনার চেষ্টা করবো। এটা পুরো সেট আপটা মুরগি থাকবে, উপরে হয়তো বা জোড়া দিতে পারি। আর এদিকে দেন সবগুলোই করছি, একটা দুইটা, আর এদিক দিয়ে করছি, এই যে কবুতর ছিল সব উঠাই দিছি, ডিমটা রেখে দিই। আর এদিকে এই সিস্টেমটা আছে, এদিকে এই সিস্টেম, তারপরে ওই যে পাল্লা খাঁচা, এদিকে আরো 3টা আটবে, এখানে আরো 3টা আটবে, মোট 6 জোড়া আর 3 জোড়া 9 জোড়া, 9 জোড়া করে থাকবে। আর নিচে যদি পারি 2-1 জোড়া দিতে পারি, যেহেতু মশার উৎপাতই থাকবে না, তো যে এখানে এক জোড়া দিতে পারি, এখানে এক জোড়া, এর উপরে যে খাঁচা দিব, খাঁচার উপরে এক জোড়া দিব, এভাবে করে দিব যাতে করে কবুতর বেশি করে বাচ্চা করতে পারি। আর সিস্টেম হলো দুইটা, সেপ্টেম্বর আর হলো সেপ্টেম্বর আর ফেব্রুয়ারি, এই দুটা যদি মাইনা চলতে পারেন তাহলে আপনার কবুতর দিয়ে সব কিছু করতে পারবেন জোড়ার ক্ষেত্রে আর কি। আর অনেকে আছে 12 মাসে জোড়া দেয়, ওটা বিজনেস লাইনে যারা কবুতর পালে ওদের হিসাব আলাদা। বিজনেস লাইন তো যার সৌন্দর্য কিছু না। এই দুটো কবুতর কেমন হইলো একটু জানাবেন আমাদের। দুইটাই মাদি, রাইট? একটা টানা গলা, একটা বেজি লাইন, বেজি আছে এর ভিতরে। এই দুটো কবুতর কালেক্ট করে এসে আরও আছে, এগুলো পরবর্তীতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমাদের কবুতরের ডবিংটা একটু দেখাই, একটু এলোমেলো আছে, স্বাভাবিক, শীতের সিজন, ঠান্ডা লাগবে, একটু সবুজ পায়খানা করবে, তাহলে স্বাভাবিক। দুধ দিবেন, দুধ দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। পয় পরিষ্কার রাখবেন, গোসল দিবেন, তাহলে হবে ইনশাল্লাহ। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনারা দেখার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে কবুতর প্রতি যত্ন নেবেন ইনশাল্লাহ। নেক্সট কোনো দেখাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।